অশরীরী পরিবারের সকল ভয়প্রেমী বন্ধুদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শ্রোতা বন্ধুরা, আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত, যেখানে রাতের নিস্তব্ধতা ভেঙে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও বেশি বাস্তব কিছু ঘটনা। মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আজকের Episode 21। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা, যেগুলো শোনার পর আপনার ঘরের আলো আধারির মধ্যকার সীমানাও অস্পষ্ট মনে হবে। জানালার বাইরের গাছের ডালে ডালে শুধু পাতার মর্মর নয়, হয়তো শুনতে পাবেন কারো নিঃশ্বাসও। আজকের প্রথম ঘটনাটি এসেছে কুমিল্লা থেকে, একটি অভিশপ্ত আলমারির কথা, যা শুধু জিনিসপত্র নয়, সংগ্রহ করত মানুষের শেষ নিঃশ্বাস। আর দ্বিতীয় ঘটনাটি এসেছে ভারতের Cooch Behar থেকে, একটি হাসপাতালের মর্গ থেকে, যেখানে মৃতরা কখনো একা থাকতে চায় না। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি, তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন, "আমি প্রস্তুত", যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এপিসোড 21-এর প্রথম ঘটনা। প্রথম ঘটনা, কুমিল্লার অভিশপ্ত আলমারি, যেখানে আটকে আছে ১৩টি প্রাণের চিৎকার। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন মাহমুদুল হাসান। তিনি কুমিল্লার দাউদকান্দি উপজেলার একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা, যার নাম তিনি গোপন রাখতে চান, কারণ গ্রামটির মানুষ এখনও আতঙ্কে জীবনযাপন করছেন। অসংখ্য ধন্যবাদ মাহমুদুল হাসান ভাইকে, তার নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলে এই কলঙ্কিত ইতিহাস আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। এই ঘটনা শুধু একটি পুরনো আলমারির নয়, এটি একটি পরিবারের পাঁচ প্রজন্মের ট্র্যাজেডি এবং আশেপাশের কমপক্ষে আটটি পরিবারের মৃত্যুর রহস্যের সাথে জড়িত। ঘটনাটি শুরু হয়েছিল ২০২০ সালে এবং এর সর্বশেষ ঘটনা ঘটেছে গত মাসে, অর্থাৎ মার্চ ২০২৪-এ। পটভূমি: গ্রামের মাঝে একটি দোতলা পাকা বাড়ি। বাড়িটি দেখতে খুবই স্বাভাবিক, তবে আশেপাশের বাড়িগুলোর থেকে এটি একটু দূরে একটি বড় আম বাগানের মধ্যে। বাড়ির মালিক ছিলেন প্রয়াত আলহাজ মুস্তাফিজুর রহমান। ১৯৪৭ সালে দেশভাগের পর তার বাবা এই বাড়িটি তৈরি করেছিলেন। বাড়ির একটি কক্ষ, যাকে বলা হতো শীতল ঘর, সেখানে রাখা ছিল একটি বিরাট ভারী কাঠের আলমারি। আলমারিটির উচ্চতা প্রায় ৮ ফুট, চওড়ায় ৬ ফুট, গভীরতায় ৩ ফুট। এটি ছিল শাহবাগী কাঠের তৈরি, উপরিভাগে হাতির দাঁতের নকশা, তামার হাতল ও কড়া। কিন্তু আলমারিটির মাঝের দরজার দুপাশে খোদাই করা ছিল দুটি অদ্ভুত চিত্র। এক পাশে একটি পাখি, যার ঠোঁট খোলা, চোখ বড়, যেন চিৎকার করছে। অন্য পাশে একটি বদ্ধ মুখ, যার চোখ বন্ধ, কিন্তু গাল বেয়ে নকশা করা কাঁটা দিয়ে যেন অশ্রু পড়ছে।
পরিবারের প্রবীণ সদস্যরা বলতেন, আলমারিটি আসলে আলহাজ মুস্তাফিজুর রহমানের দাদা কলকাতা থেকে নিয়ে এসেছিলেন একজন ইংরেজ সাহেবের কাছ থেকে। কথিত আছে, ইংরেজ সাহেবটি ছিলেন একজন কালেক্টর। শুধু পুরনো জিনিসের নয়, অস্বাভাবিক মৃত্যুর স্মৃতি সংগ্রহের নেশাও তার ছিল। আলমারিটির ভেতরের দেওয়ালে একটি ল্যাটিন ভাষায় লেখা প্লেট ছিল, যার অর্থ, যা প্রবেশ করে সে আর বেরোয় না, শুধু গন্ধ থাকে। মাহমুদুল হাসানের ভাষায় ঘটনাটি বলছি। আমার মামার বাড়ি এটি। আমি ছোটবেলায় সেই আলমারিটাকে ভয় পেতাম। মামি কখনো তা খুলতেন না আমাদের সামনে, শুধু বলতেন এটা বড়দের জিনিস। ২০২০ সালের মার্চ মাসে আমার নানা অর্থাৎ মুস্তাফিজুর রহমান মারা যান। তার মৃত্যুর পর আলমারিটি খোলার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ নানা তার সোনার গয়না, গুরুত্বপূর্ণ কাগজপত্র সেখানেই রাখতেন বলে জানা ছিল। সেদিন উপস্থিত ছিলেন আমার দুই চাচা রফিক ও শফিক, আমার মা এবং আমি। ভোর ১০:৩০। আলমারির চাবি নানার মাথার বালিশের নিচে পাওয়া গিয়েছিল। রফিক চাচা আলমারির তামার হাতল ধরে দরজা খোলেন। প্রথম আঘাত। দরজা খুলতেই প্রথম যে জিনিসটা সবাই লক্ষ্য করলেন তা হল গন্ধ। এটি কোনো পচা গন্ধ ছিল না, এটি ছিল ভারী, মিষ্টি ডিস্টেম্পারের রঙের মতো এক ধরনের গন্ধ যা গলায় আটকে যায়। আলমারির ভেতরটা ছিল গভীর কালো, যেন আলো সেখানে প্রবেশই করে না। রফিক চাচা টর্চ জেলে ভেতরে ঢোকেন। আলমারির প্রথম শেলফে ছিল কিছু পুরনো বই, একটি রেকর্ড প্লেয়ার, দ্বিতীয় শেলফে কিছু কাপড়, কিন্তু তৃতীয় শেলফ, যা একটু উঁচুতে, সেটি খালি। খালি শেলফটির পিছনের কাঠের দেওয়ালে ছিল অজস্র আঙুলের আঁচড়। দাগগুলো সজ্জিত ছিল লম্বালম্বি, যেন কেউ বারবার চেষ্টা করেছে বের হওয়ার। আঁচড়গুলো গভীর এবং কিছু কিছু জায়গায় বাদামি দাগ ছিল, শুকনো রক্ত। রফিক চাচা সেই শেলফটি স্পর্শ করার চেষ্টা করতেই আলমারির ভেতর থেকে একটি গরম হাওয়া বেরিয়ে এসে তার মুখে লাগে। তিনি পিছিয়ে আসেন। ঠিক সেই মুহূর্তে আলমারির ভেতর থেকে একটানা খুব নিচু স্বরে গুনগুনানি শোনা যায়, যেন অনেকগুলো মৌমাছি। শব্দটি ক্রমশ বড় হতে থাকে এবং কিছুক্ষণ পরেই তা স্পষ্ট কান্না ও চিৎকারের মিশ্রণে পরিণত হয়। মাহমুদুল হাসানের মা অবাক হয়ে দেখেন, আলমারির খোলা দরজার ভেতরের অন্ধকারে একজোড়া চোখ ভেসে উঠছে। চোখগুলো সাদা, কিন্তু পিউপিল কালো ও ফোলা, যেন কেউ চিৎকার করছে। তারা সাথে সাথে দরজা বন্ধ করে দেন এবং চাবি আবারও তালা বন্ধ করেন। ঘটনার বিস্তার ২০২০ থেকে ২০২৪। সেই দিনের পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হয়। আলমারিটি এখন আর শুধু একটি ফার্নিচার নয়, এটি একটি সক্রিয় সত্তা হয়ে উঠেছে। এক, অদৃশ্য আওয়াজ ও ছায়া। রাত ২টোর দিকে আলমারি থেকে লোহার শিকড় লাগানোর শব্দ আসে। কখনো মনে হয় কেউ ভেতর থেকে দরজায় আঘাত করছে। আলমারির পাশ দিয়ে যেতে গেলে হঠাৎ একটা ঠান্ডা স্পর্শ অনুভূত হয়। আলমারির ফর্সের মধ্যে কখনো কখনো ভেজা পায়ের ছাপ দেখা যায়, যা আলমারির দরজা থেকে শুরু করে ঘরের বাইরের দরজা পর্যন্ত যায়।
২. আলমারির ক্ষুধা। পরিবারটি লক্ষ্য করে আলমারি যেন জীবন্ত এবং তার ক্ষুধা আছে। যদি কেউ আলমারির সামনে একা বসে পড়ে বা ঘুমিয়ে পড়ে, সে স্বপ্নে দেখে যে আলমারির দরজা খুলে গেছে এবং ভেতর থেকে অনেকগুলো হাত বেরিয়ে তাকে টানছে।
২০২১ সালে পরিবারেরই এক বয়স্ক মহিলা, মাহমুদুলের ফুফু, স্ট্রোকে আক্রান্ত হন। মৃত্যুর আগে তিনি বারবার বলছিলেন, ওইটা আমাকে খেতে চায়, আমাকে টানছে। মজার ব্যাপার, তিনি মারা যাওয়ার পর আলমারি থেকে যে গুনগুনানি ও আওয়াজ আসত তা কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়, যেন সে তৃপ্ত হয়েছে। প্রসারণ এবং প্রতিবেশীদের ওপর প্রভাব। ২০২২ সাল নাগাদ আলমারির প্রভাব বাড়ির গণ্ডি পেরিয়ে আশেপাশের বাড়িগুলোতে ছড়িয়ে পড়ে। যেসব বাড়ি থেকে সরাসরি আলমারিটি দেখা যেত, সেসব বাড়িতে অকাল মৃত্যু, আত্মহত্যা ও রহস্যজনক অসুস্থতার হার বেড়ে যায়। পাশের বাড়ি একজন তরুণী আত্মহত্যা করেন। তার ডায়েরিতে লেখা ছিল, রাত হলে আমার দেয়ালে একটা কালো আলমারি ভেসে ওঠে, তার ভেতর থেকে কান্না শুনতে পাই, সে আমাকে ডাকে। আরেক বাড়ি, একটি শিশু মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত হয়। শিশুটি বলে, কাকু, অর্থাৎ কালো দানব, আমাকে তার বাক্সে নিতে চায়। শিশুটি সেরে ওঠে শুধু তখনই যখন তারা বাড়ি ছেড়ে চলে যায়। ২০২৩-এর ভয়াবহ রাত্রি, ১৩তম শিকার। ২০২৩ সালের অক্টোবর মাস, গ্রামে একটি বিয়ের অনুষ্ঠান। বাড়িতে সকলে চলে গেছে, শুধু থাকেন মাহমুদুল হাসানের এক চাচাতো ভাই সজীব, ২৫, যে কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল। সজীবকে বলা হয়েছিল বাড়ি দেখতে। লোকজন ফিরে এসে দেখে সজীব নেই। সারাদিন খোঁজাখুঁজি। রাত ১০টার দিকে এক আশ্চর্য ঘটনা ঘটে। আলমারি থেকে টপ টপ করে রক্ত পড়তে শুরু করে। রক্তের ধারা আলমারির নিচ থেকে বেরিয়ে মেঝে ভিজিয়ে দিচ্ছে। ভয়ে সবাই কাঁপতে থাকে। একজন সাহসী যুবক, মাহমুদুল নিজে, চাবি নিয়ে আলমারি খুলে বসে। আলমারির ভেতরের দৃশ্য ছিল চোখ ছানাবড়া করার মতো। সেই খালি তৃতীয় শেলফে সজীবের দেহ গোটানো অবস্থায় ছিল, কিন্তু দেহটি ছিল খুব শুষ্ক ও সংকুচিত, যেন মমি হয়ে গেছে, যদিও মাত্র ২৪ ঘণ্টা আগে সে জীবিত ছিল। তার মুখ না চেপে ধরা, চোখ দুটি খোলা ও ভয়ে ওয়াইডেন্ড, মুখ দিয়ে রক্তের একটা পথ শুকিয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আলমারির পিছনের দেয়ালে আঙুলের আঁচড়ের কাশে একটি নতুন আঁচড় কাটা ছিল এবং তার পাশে রক্ত দিয়ে লেখা ১৩। গবেষণা ও ভুতুড়ে তদন্ত। সজীবের মৃত্যুর পর পরিবার স্থানীয় এক পীর সাহেবের শরণাপন্ন হয়। পীর সাহেব বাড়িতে এসে নামাজ পড়েন, কোরআন তিলাওয়াত করেন, আলমারির কাছে গিয়ে কান পেতে থাকেন। তিনি দাবি করেন তিনি ১৩টি ভিন্ন কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন। পুরুষ, মহিলা, শিশু সবাই একসাথে চিৎকার করছে ও কাঁদছে। তার মতে এই আলমারিটি আসলে একটি আত্মার ফাঁদ। যে ইংরেজ সাহেব এটি তৈরি করেছিলেন তিনি কালো জাদুর মাধ্যমে ১৩টি আত্মাকে এতে বন্দী করেছিলেন, যাতে তারা তার সম্পদ রক্ষা করে। সময়ের সাথে সাথে আলমারিটি নিজেই সচেতন হয়ে উঠেছে এবং তার বন্দী আত্মাদের সংখ্যা স্থির রাখতে নতুন আত্মা শোষণ করে চলেছে। পীর সাহেব বলেন, ১৩ সংখ্যাটি পূর্ণ হওয়ায় এটি এখন পূর্ণ শক্তি অর্জন করেছে এবং এর প্রভাব আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে।
সাম্প্রতিকতম ঘটনা, মার্চ ২০২৪। গত মাসে পরিবার আলমারিটি সরানোর সিদ্ধান্ত নেয়। তারা একটি ক্যাব ভাড়া করে চারজন শ্রমিক নিয়ে আলমারিটি নিচে নামানোর চেষ্টা করে। কিন্তু আলমারিটি যখন সিঁড়ি দিয়ে নামানো হচ্ছিল, তখন হঠাৎই এর ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এক পর্যায়ে এটি এতই ভারী হয়ে ওঠে যে রশি ছিঁড়ে যায় এবং আলমারিটি সিঁড়ি থেকে নিচে পড়ে না, বরং উল্টো উপরের দিকে উঠে যায় এবং ছাদে গিয়ে আঘাত করে। এক শ্রমিক যুক্তি দেয় তার হাতের কাছে আলমারির গায়ে হাতের স্পর্শ লাগে, যেন কেউ তাকে ধাক্কা দিচ্ছে। ঘটনাটি দেখে গ্রামের প্রায় ২০ জন সাক্ষী ছিলেন। আলমারিটি পরে স্বাভাবিক অবস্থায় মেঝেতে পড়ে থাকে, কিন্তু তাতে একটি চিড়ও লাগেনি। এরপর পরিবার আলমারিটি পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। তারা আম বাগানে কাঠ ও কেরোসিন জড়ো করে আলমারিটাকে তার ওপর ফেলে আগুন ধরিয়ে দেয়। আগুন লেগে আলমারিটি জ্বলতে শুরু করে, কিন্তু তখনই অকল্পনীয় ঘটনা ঘটে। জ্বলন্ত আলমারি থেকে ১৩টি ভিন্ন সুরের চিৎকার বের হতে শুরু করে, যা পুরো গ্রাম শুনতে পায়। আগুনের শিখার মধ্যে অনেকেই মানুষের মুখের আকৃতি দেখেছেন বলে দাবি করেছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আলমারিটি পুরোপুরি পুড়ে গেলেও তার তামার হাতল ও কড়া এবং সেই খোদাই করা দুটি চিত্র একদম অক্ষত অবস্থায় পড়ে থাকে। সেগুলো এখনও সেখানে পড়ে আছে। পরিবার সেগুলো ফেলে দিতে চাইলেও কোনো শ্রমিক তা স্পর্শ করতে রাজি হয় না। মাহমুদুল হাসানের শেষ মেসেজ, আমরা এখন বুঝতে পেরেছি, আমরা শুধু একটা আলমারির সাথে লড়াই করছি না, আমরা লড়াই করছি ১৩টা আত্মার সম্মিলিত ক্ষোভ, বেদনা ও ক্ষুধার সাথে। এটা শুধু আমাদের বাড়ির সমস্যা নয়, পুরো গ্রাম এখন আতঙ্কে। রাত ১০টার পর কেউ বাইরে বেরোয় না, আমবাগানের দিকে কেউ তাকায় না, কারণ সেখানে এখনও রাত হলে আগুনের গন্ধ পাওয়া যায় আর শোনা যায় চাপা কান্না। আলমারি পুড়ে গেছে, কিন্তু তার ভূতটা এখন পুরো আমবাগান জুড়ে ছড়িয়ে পড়েছে। কে জানে, হয়তো তার জন্য এখন নতুন একটা আলমারি খুঁজছে, হয়তো পুরো গ্রামটাই। এই ছিল আজকের প্রথম ঘটনা, একটি জড় বস্তু কিভাবে একটি দানবে পরিণত হতে পারে তারই মর্মস্পর্শী ও হাড় হিম করা কাহিনী। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এবার যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়।
দ্বিতীয় ঘটনা, কুচবিহার মর্গের নাইট শিফট, যে ডেড বডিগুলো নিজেদের জায়গা বদলাত।
আজকের দ্বিতীয় ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা ভারতের পশ্চিমবঙ্গের Cooch Behar জেলা সদর হাসপাতালের একজন প্রাক্তন নার্স। তিনি ২০২২ সাল পর্যন্ত সেখানে কর্মরত ছিলেন এবং এই ঘটনার সরাসরি সাক্ষী ও অংশগ্রহণকারী। অসংখ্য ধন্যবাদ প্রিয়াঙ্কা দিদিকে তার মানসিক শক্তি দিয়ে এই ভয়াবহ অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। এই ঘটনা কোনো একক আত্মার নয়, এটি একটি পুরো মর্গের রীতিমতো জীবন্ত হয়ে ওঠার ঘটনা, যা হাসপাতালের কর্মীদের জীবন দুর্বিষহ করে তুলেছিল। ঘটনাটি ২০২১ সালের ডিসেম্বরে শুরু হয়ে ২০২৩ সালের জুন মাস পর্যন্ত সক্রিয় ছিল। হাসপাতাল ও মর্গের বিবরণ। Cooch Behar সদর হাসপাতালের পুরনো ভবনের পেছনে একতলা একটি পৃথক ভবন হল মর্গ। এটি বেশ পুরনো, নির্মাণ সম্ভবত ১৯৭০-৮০ সালের দিকে। মর্গে মোট ১২টি ডেড বডি কুলার ক্যাবিনেট আছে, যেগুলো বেশ পুরনো এবং শব্দ করে চলে। মর্গের প্রধান হলঘর, যেখানে লাশ রাখা হয় শনাক্তকরণ বা পোস্টমর্টমের জন্য, তার মাঝামাঝি ফ্লোরে একটা বড় ড্রেন আছে যা পোস্টমর্টমের রক্ত ও তরল নিষ্কাশনের জন্য। মর্গের ঠিক পিছনে একটি পুরনো কবরস্থান ও শ্মশান আছে। স্থানীয় বিশ্বাস, মর্গটি এমন জায়গায় তৈরি করা হয়েছে যেখানে ব্রিটিশ আমলে ফাঁসি দেওয়া হতো। প্রিয়াঙ্কার ভাষায় ঘটনার সূত্রপাত। ২০২১ সালের ১৫ই ডিসেম্বর, আমি তখন নাইট শিফটে, অর্থাৎ রাত ১০টা থেকে সকাল ৬টায়। আমাদের হাসপাতালে তখন কোভিডের দ্বিতীয় ঢেউ চলছে, প্রতিদিন মৃত্যু হচ্ছে, মর্গ ভর্তি। সেদিন রাত ১টা নাগাদ মর্গের দারোয়ান করিম দা এসে বলল, সিস্টার, একবার মর্গে আসুন তো, আজকে একটু অমনি অমনি লাগছে। আমি আর একজন ওয়ার্ড বয় নিপুণকে নিয়ে গেলাম। মর্গের ভেতরে ঢুকেই অস্বস্তি লাগল, স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা, আর একটা গন্ধ, সেন্ট্রালাইজার ও ফরমালিনের গন্ধের নিচে লুকিয়ে থাকা এক ধরনের টাটকা মাটির গন্ধ। আমরা সব ক্যাবিনেট চেক করলাম, ১ নম্বর থেকে ১২ পর্যন্ত সব ঠিকঠাক। কিন্তু যখন আমরা বের হওয়ার জন্য দরজার দিকে যাচ্ছি, নিপুণ হঠাৎ চিৎকার করে উঠল, দিদি, ওই যে! হলঘরের মাঝের সেই ড্রেনের গর্তের দিকে আঙুল দেখিয়ে নিপুণ বলল, সেখান থেকে একটি হাত বের হয়ে আবার ভেতরে ঢুকে গেছে। প্রিয়াঙ্কা প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু তারপরই তারা শুনতে পেল টপ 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 এমন আওয়াজ, যেন কেউ ভেজা পায়ে মেঝেতে হাঁটছে। আওয়াজটা আসছিল মর্গের ভেতর থেকেই, কিন্তু চারদিকে তাকিয়ে কাউকে দেখা যাচ্ছিল না। শুধু সেই টপ টপ শব্দ, কখনো কাছে, কখনো দূরে। তারা দ্রুত মর্গ থেকে বের হয়ে এসে দরজা বন্ধ করে দেন। পরের দিন সকালে অন্য শিফটের স্টাফরা গিয়ে দেখেন সবকিছু স্বাভাবিক, কিন্তু রিপোর্টে একটি অসামঞ্জস্য তারা খেয়াল করেন। রহস্যের সূত্র, জায়গা বদল। মর্গের রেজিস্টার বইয়ে লাশগুলোর অবস্থান নথিভুক্ত থাকে, কোন লাশ কোন নম্বর ক্যাবিনেটে আছে। সকালের স্টাফ দেখলেন রাতে যে তিনটি নতুন লাশ আনা হয়েছিল ক্যাবিনেট নম্বর ৫, ৭ ও ১০-এ, সকালে সেগুলোর জায়গা বদল হয়ে গেছে। লাশগুলো ছিল যথাক্রমে ক্যাবিনেট নম্বর ৩, ৯ ও ১-এ। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, ক্যাবিনেট নম্বর ৫, ৭ ও ১০ ছিল খালি। এটি অসম্ভব ছিল, কারণ ক্যাবিনেটগুলো তালাবদ্ধ থাকে আর চাবি শুধু মর্গের ইনচার্জের কাছে।
প্রথমে তারা ভেবেছিল রেকর্ডের ভুল, কিন্তু পরের কয়েক রাতে এই ঘটনা আবারও ঘটতে থাকে। লাশগুলো নিজে থেকেই ক্যাবিনেট বদল করছে। শুধু তাই নয়, যেসব লাশ পোস্টমর্টমের জন্য বের করে রাখা হতো, সকালে দেখা যেত সেগুলো আবার ক্যাবিনেটের ভেতরে ফিরে গেছে এবং ক্যাবিনেটের দরজা বন্ধ। এসক্যালেশন ও বিকট রূপ। ২০২২ সালের জানুয়ারি থেকে মার্চ ঘটনা ক্রমশ ভয়াবহ রূপ নিতে থাকে। ১. Audio evidence. এক রাতে প্রিয়াঙ্কা ও করিম দারোয়ান সাহস করে ভেতরে রেকর্ডিং করার জন্য একটি পুরনো মোবাইল ফোন মর্গের একটি কর্নারে রেখে দেন। তারা ৩০ মিনিটের অডিও পেয়েছিলেন, যা আজও প্রিয়াঙ্কার কাছে আছে। সেই অডিওতে শোনা যায়, প্রথম ১০ মিনিট নিস্তব্ধতা, শুধু ফ্রিজের কম্প্রেসারের আওয়াজ। ১১তম মিনিটে একটি ক্যাবিনেটের দরজা খোলার শব্দ, কর্কর শব্দ। ১২তম মিনিটে ভারী কিছুকে টানার শব্দ, তারপর থপ শব্দ, যেন কিছু মেঝেতে পড়ল। ১৫ মিনিটে সেই ভেজা পায়ের টপ টপ শব্দ। ২০ মিনিটে একাধিক মানুষের ফিসফিসানি, ভাষা বোঝা যায় না, কিন্তু টোন খুবই দুঃখ ভরা ও ক্ষুব্ধ। ২৫ মিনিটে একটি স্পষ্ট কিন্তু খুব কর্কশ কণ্ঠস্বর বলে, এটা আমার জায়গা নয়, ওটা আমার জায়গা। ৩০ মিনিটে একটি তীক্ষ্ণ চিৎকার এবং তারপর রেকর্ডিং শেষ। ২. ভিজুয়াল কনফার্মেশন ও the Walker. ফেব্রুয়ারি মাসে হাসপাতালের এক নবাগত ডাক্তার, ডাক্তার অরুণ, নাম পরিবর্তিত, ঘটনা শুনে সন্দিহান হন। তিনি একটি হিডেন ক্যামেরা বসানোর প্রস্তাব দেন। ক্যামেরা বসানো হয় মর্গের একটি উঁচু শেলফে, পুরো হলঘর কভার করে। প্রথম রাতেই তারা যা রেকর্ড করেন তা দেখে ডাক্তার অরুণ পরের দিনই ট্রান্সফার নিয়ে যান। ভিডিও ফুটেজে দেখা যায়, রাত ১টা ৩৫ মিনিট, ক্যাবিনেট নম্বর ৮-এর দরজা নিজে থেকেই খুলে যায়। একটি পুরুষ দেহ সাদা চাদর মুড়ি দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসে। দেহটি মেঝেতে পা রাখে এবং সোজা হয়ে দাঁড়ায়। চাদরটা মাথা পর্যন্ত ঢাকা, তাই মুখ দেখা যায় না। দেহটি টপ টপ আওয়াজ করে হাঁটতে শুরু করে। সে যায় ক্যাবিনেট নম্বর ৩-এর কাছে, দাঁড়িয়ে থাকে। তারপর সে মাথা নাড়ে, যেন না বলছে। আবার হাঁটে, এবার যায় ক্যাবিনেট নম্বর ১১-র কাছে। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ পর সে হাত দিয়ে ক্যাবিনেটের দরজা খোলে, তালা না ভেঙেই।
ভেতরে যা ছিল তাকে টেনে বের করে মেঝেতে ফেলে দেয়। তারপর নিজে সেটির ভেতরে ঢুকে যায় এবং দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। ফুটেজে স্পষ্ট দেখা যায় যে লাশটি বাইরে পড়ে আছে, সেটি পরে নিজে থেকে উঠে অস্বাভাবিক ভঙ্গিতে হেঁটে গিয়ে খালি ক্যাবিনেট নং ৮-এ ঢুকে যায়। প্রিয়াঙ্কার সরাসরি মুখোমুখি। তারা চায় সমাধান। মার্চ মাসের এক রাত, প্রিয়াঙ্কা একা নার্সেস স্টেশনে বসে আছেন। হঠাৎ করে হাসপাতালের পুরো লাইট ফ্লিকার করতে থাকে এবং এক পর্যায়ে নিভে যায়। জেনারেটর চালু হতে কিছু সময় লাগবে। টর্চ লাইট নিয়ে তিনি ওয়ার্ড চেক করতে বেরোলেন। হঠাৎ দেখেন মর্গের দরজা খোলা, ভেতর থেকে একটা নিষ্প্রভ হলুদ আলো বের হচ্ছে। কৌতূহল ও দায়িত্ববোধে তিনি এগিয়ে গেলেন।
দরজার ফাঁক দিয়ে উকি দিতেই তিনি যা দেখলেন তা আজও তার নিদ্রাহীন রাতের কারণ। মর্গের হলঘরের মাঝখানে ১২টি দেহ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সবাই সাদা চাদরে ঢাকা, কিন্তু তাদের মাথার অংশে চাদর নেই। প্রিয়াঙ্কা তাদের মুখ দেখতে পাচ্ছিলেন। সবাই চোখ বন্ধ, কিন্তু মুখমণ্ডল স্বাভাবিকের চেয়ে বেশি ফ্যাকাশে এবং প্রত্যেকের মুখে একই রকমের এক গভীর অসন্তুষ্টি ও ক্লান্তির ভাব। তাদের পেছনে সেই ড্রেনের গর্তের ওপর একটি কালো অস্পষ্ট মূর্তি দাঁড়িয়ে, যার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, শুধু একটি গাঢ় ছায়া। সেই ছায়াটি যেন নির্দেশ দিচ্ছিল। দাঁড়িয়ে থাকা দেহগুলোর একটি হঠাৎ মুখ খুলে বলল, আমাকে ভুল জায়গায় রাখা হয়েছে। আবার আরেকটি বলল, আমি একা থাকতে চাই না। তারপর একসাথে সবকটি দেহ তাদের মাথা ঘুরিয়ে প্রিয়াঙ্কার দিকে তাকাল। চোখগুলো হঠাৎ করে খুলে গেল। সেগুলো ছিল খালি, সাদা চোখ, যাতে কোনো তারা নেই। প্রিয়াঙ্কা জ্ঞান হারিয়ে ফেলেন। তাকে উদ্ধার করে অন্য কর্মীরা। সমাধানের প্রচেষ্টা ও চূড়ান্ত বিদায়। এই ঘটনার পর হাসপাতাল প্রশাসন এবং স্থানীয় ধর্মীয় নেতাদের একটি জরুরি বৈঠক হয়। এক প্রবীণ পুরোহিত ও একজন মৌলবী সাহেব একসাথে মর্গ পরিদর্শন করেন। তাদের উপসংহার ছিল অদ্ভুত কিন্তু সহজ। এই মর্গে যারা মারা যায় তাদের অনেকেরই শেষ ইচ্ছা বা আধ্যাত্মিক বাধা পূরণ হয়নি। হয়তো কেউ চায় তাকে তার পরিবারের পাশে সমাধি দেওয়া হোক, কেউ বা চায় নির্দিষ্ট কোনো জায়গায়, কেউ বা চায় না তাকে অচেনা লাশের পাশে রাখা হোক। মৃত্যুর আকস্মিকতা ও কোভিড পরিস্থিতির বিশৃঙ্খলের কারণে এই ইচ্ছাগুলো উপেক্ষিত হচ্ছে। ফলে সেসব আত্মা বিরক্ত হচ্ছে আর নিজেরাই তাদের সঠিক জায়গা খুঁজে নিচ্ছে। আর সেই ড্রেনের গর্তের ছায়ামূর্তিটি হচ্ছে সেই জায়গার প্রতিভূ, মৃত্যু ও অশুভ শক্তির একটি কেন্দ্র, যা এই অসন্তুষ্ট আত্মাদের শক্তি যোগাচ্ছে। তারা একটি সম্মিলিত শান্তি অনুষ্ঠান আয়োজন করেন। হিন্দু ও ইসলামিক রীতি অনুসারে প্রার্থনা করা হয়, প্রতিটি ক্যাবিনেটকে শুদ্ধ করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নতুন নিয়ম চালু করা হয়। মর্গে কোনো লাশ আনার সময় তার নাম ও শেষ ইচ্ছা যদি জানা থাকে বলতে হবে এবং তাকে আশ্বস্ত করতে হবে যে তাকে শীঘ্রই সঠিকভাবে সংস্কার করা হবে। চূড়ান্ত ঘটনা ও সমাপ্তি, জুন ২০২৩। নিয়ম চালুর পর ঘটনা কমতে শুরু করে, কিন্তু একবারই ২০২৩ সালের জুন মাসে একটি লাশ নিয়ে সমস্যা হয়। লাশটি ছিল এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধের, যে রেল লাইনে কাটা পড়ে মারা গিয়েছিল। তাকে কোনো ক্যাবিনেতেই রাখা যেত না। দরজা নিজে থেকে খুলে যেত, লাশটা বাইরে পড়ে থাকত। শেষমেশ হাসপাতাল কর্তৃপক্ষ স্থানীয় পুলিশের সাহায্যে তাকে দাফন করার ব্যবস্থা করে। সেই দিন রাতে মর্গের সব কর্মী একই দৃশ্য দেখেন। সেই বৃদ্ধ একটি সাদা কুর্তা পায়জামা পরে হাসছেন এবং পাশে দাঁড়িয়ে থাকা সেই কালো ছায়ামূর্তিটি মাথা নিচু করে তাকে শ্রদ্ধা জানাচ্ছে। তারপর থেকে মর্গে কোনো অস্বাভাবিক ঘটনা আর হয়নি। করিম দারোয়ান বলেন, এখনও কখনো কখনো সকালে মর্গের মেঝেতে ভেজা পায়ের ছাপ দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা এখন আর ভয়ের নয়, বরং একটি নিয়মিত রুটিনের মতো মনে হয়। প্রিয়াঙ্কার শেষ মেসেজ।
আমি এখন আর সেই হাসপাতালে কাজ করি না, কিন্তু সেই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, মৃত্যুই যেখানে শেষ নয়, সেখানে মৃতদেহও শুধু জড়পিণ্ড নয়, তাদেরও একটা সম্মান, একটা ইচ্ছা থাকে। যখন আমরা সেটা ভুলে যাই, তখন তারা মনে করিয়ে দেয়। কুচবিহার মর্গের ঘটনা আমার কাছে এখনও জীবন্ত দুঃস্বপ্ন। রাতের শিফটে যখন নিস্তব্ধতা নামে, আমি এখনও কানে শুনতে পাই সেই টপ টপ আওয়াজ আর সেই কর্কশ গলার কথা, এটা আমার জায়গা নয়। এবার একটু পিছন ফিরে তাকান, নিশ্চয়ই কেউ নেই, কিন্তু যদি থেকে থাকে তাহলে মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আপনারা কেউ যদি এমন কোনো অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন যা বিশ্বাস করতেও কষ্ট হয়, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল বা সোশ্যাল মিডিয়ায় জানাবেন। আমাদের ইমেল অ্যাড্রেস হল ashoririghost@gmail.com। আগামীকাল রাত ১০টায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।